প্রাঙ্গণে বিএনপি নেতাকর্মীদের ঢোকা নিয়ে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে বিএনপি কর্মী, সাংবাদিক ও পুলিশ সহ অন্তত ৩০ জন আহত হয়েছে। দুদকের দায়ের করা দুটি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বকশীবাজারে স্থাপিত বিশেষ আদালতে হাজিরা দিতে যান। এ সময় আদালত প্রাঙ্গণে বিএনপি নেতাকর্মীদের ঢুকতে বাধা দিলে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়। আরিফুর রহমানের রিপোর্ট।
রাজধানী বকশীবাজারে সরকারি আলিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠে স্থাপিত বিশেষ জজ আদালতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রবেশ করার পরপরই বাইরের রাস্তায় বিএনপি নেতাকর্মী ও পুলিশের মধ্যে ঘটে এই সংঘর্ষ। পুলিশ ও বিএনপি কর্মীদের মধ্যে বাদানুবাদ নিয়ে ঘটনার সূত্রপাত হলেও পরে তা সংঘর্ষের রূপ নেয়। বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া আদালত প্রাঙ্গণে মামলার হাজিরা দিতে আসবেন এমন খবরে সকাল থেকেই আলিয়া মাদ্রাসার আশেপাশে জড়ো হয় বিপুল সংখ্যক নেতাকর্মী। আদালতে ঢোকার পথে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দিলে এই নিয়ে নেতাকর্মীদের সাথে পুলিশের বাদানুবাদ শুরু হয়। পরে দুপুরে বেগম খালেদা জিয়ার গাড়িবহরের সাথে নেতাকর্মীরা ঢুকতে চাইলে তাদের সাথে সংঘর্ষ বাধে পুলিশের।
পুরো জায়গাটা সিকিউর করে রেখেছি। নিরাপত্তার স্বার্থে আমরা এখানে অনেক সাধারণ লোকজনও যারা অনাকাঙ্ক্ষিত, আদালতে যাদের কাজ নেই, তাদেরকে আমরা ঢুকতে দেইনি এবং সেটির কারণেই হয়তো তারা ক্ষিপ্ত হয়ে, বিএনপি সমর্থক যারা আছে এখানে, তারা ক্ষিপ্ত হয়ে পুলিশের উপরে ইটপাটকেল নিক্ষেপ করেছে। তো এটি সঙ্গে সঙ্গে আবার ঠিক হয়ে গিয়েছে, তারা চলে গেছে। এখানে আমরা টিয়ার শেল নিক্ষেপ করা লেগেছে।
পুলিশের ধাওয়া খেয়ে বিএনপি নেতাকর্মীরা প্রধান সড়ক ছেড়ে গলিতে ঢুকে পড়ে। এ সময় তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়লে পুলিশও পাল্টা টিয়ারশেল ও শটগানের গুলি করে। মূল সড়ক থেকে সংঘর্ষ ছড়িয়ে পড়ে বিভিন্ন গলিতে। থেমে থেমে দফায় দফায় চলে সংঘর্ষ।
এ সময় সাংবাদিক, পুলিশ ও বিএনপি কর্মী সহ আহত হন অনেকে। এক পর্যায়ে পুরো এলাকা ধোঁয়াচ্ছন্ন হয়ে যায় এবং নেতাকর্মীরা পিছু হটে। সংঘর্ষের সময় পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করে। প্রধান সড়ক সহ আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। Arifur Rahman, NTV news, Dhaka.
এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা